অবশেষে বিশ্ববাজারে কমতে শুরু করেছে দীর্ঘদিন ঊর্ধ্বমুখী প্রবণতায় থাকা স্বর্ণের দাম। মার্কিন ডলার শক্তিশালী হয়, স্বর্ণের বিনিয়োগকারীরা মুনাফা তুলে নিতে শুরু করেছেন। ফলে গেল মঙ্গলবার সপ্তাহ ব্যবধানে সর্বনিম্ন দামে কেনাবেচা হয়েছে মূল্যবান ধাতুটি। শুধু তাই নয়, এদিন দু হাজার বিশ সালের পর সর্বোচ্চ দরপতনও দেখেছে স্বর্ণ। এদিন সকালে গড় হিসেবে দশমিক পাঁচ শতাংশ কমে বিশ্ববাজারে প্রতি আউন্স স্বর্ণ বিক্রি হয়েছে এক হাজার আটশো পনেরো ডলারে। আট ডিসেম্বরে সরবরাহের জন্য নির্ধারিত মার্কিন gold ফিউচার দশমিক পাঁচ শতাংশ কমে প্রতি আউন্স বিক্রি হয়েছে এক হাজার আটশো উনত্রিশ ডলার। আগের দিন সোমবার স্বর্ণের দাম ইতিহাসে সর্বোচ্চ চার হাজার তিনশো একাশি ডলারে পৌঁছায়। ভূ রাজনৈতিক ও অর্থনৈতিক অনিশ্চয়তা, সুদের হার কমার প্রত্যাশা এবং কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণ কেনার প্রবণতা বৃদ্ধির ফলে এবছর ধাতুটির দাম বেড়েছে প্রায় ষাট শতাংশ। এদিকে রূপার দামেও হয়েছে বড় ধরনের পতন। প্রতি আউন্স রূপার দাম দশমিক আট শতাংশ কমে দাঁড়িয়েছে তেয়াল্লিশ ডলারে। বিশ্লেষকদের ধারণা, সামনের সপ্তাহে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের বৈঠক আবারও প্রভাব ফেলতে পারে স্বর্ণের বাজারে।